আজকে আর কড়াতে নয় বন্ধুরা, কলা পাতায় করে বানিয়ে ফেলেছি কপি আলু মাছের এই রেসিপিটা। আপনারা দেখুন, ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবে বন্ধুরা, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পেজ থেকে দেখলে ফলো করবে। বন্ধুরা, Rupar rannaghor with village ফুডের তরফে আপনাদের সকলকে রইল অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে বানাবো কলা পাতায় ফুলকপি আর মাছ দিয়ে একটা অপূর্ব স্বাদের পাতুরি রেসিপি। আমাদের গাছে দেখুন বন্ধুরা, ছোট ছোট ফুলকপি ধরেছে এই, কিন্তু এই কপিগুলো নেব না। এইদিকে কিন্তু বাঁধাকপি গাছেও বাঁধাকপি এখনো আসেনি, ছোট ছোট গাছ ভর্তি হয়ে গেছে। খুব সুন্দরভাবে গাছগুলো কিন্তু হয়েছে। আপনারা ফুল ভিডিওটা বন্ধুরা দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কিন্তু করবে একটা। প্রথমে মাছগুলোকে লবণ হলুদের গুঁড়ো মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি একটু পাতিলেবুর রস। এদিকে কপি আর আলু নিয়েছি, কপি আলুগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি টমেটো, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম আর ধনে পাতা। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আদা বাটা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ভালো করে মাখিয়ে নেব। এবারে মাছগুলোও দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়েও একটু ভালো করে মাখিয়ে নেব। 5 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেব। কলা পাতায় বানাবো যেহেতু, মাটির তাওয়া বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। এবারে কলা পাতা দিয়ে দেবো। এইভাবে 4-5টা কলা পাতা পরের পর দিয়ে দিয়েছি। আবার একটু ওপর থেকে তেল দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি মাছ, কপি, আলু সব মশলা। এইভাবে এবার চাপা দিয়ে মিনিট 15 প্রথমে রান্না করে নেব। দেখুন বন্ধুরা, আধা ঘন্টার মতো এইভাবে রেখেছি। অনেকটা জল বেরিয়েছিল, জলেতে কিন্তু সবজিগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আবারও নিয়েছি কলা পাতা। এবারে উপরে এমন করে আগে কলা পাতা দিয়ে দেব, এইভাবে উল্টে দেব। এবারে উপরে কলা পাতাটা ফেলে দেব। দেখুন বন্ধুরা, এবারে ওই দিকটা তো খুব সুন্দর করে হয়ে গেছে। এদিকটা আমি মিনিট 5-এর মতো রেখে চাপা দিয়ে নামিয়ে নেব। 5 মিনিট বাদে ফিরে এসেছি। আর এদিকটাতেও খুব সুন্দরভাবে পিছন দিকটাও কিন্তু হয়ে গেছে। এদিকটা আর বেশি করতে লাগবে না। এইভাবে আপনারাও বানিয়ে খান, খুবই ভালো লাগবে বন্ধুরা। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের কাছে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।